নমস্কার বন্ধুরা, আর INTERMEDIA চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আর INTERMEDIA channel, যেখানে আপনারা পূর্ণিমা, অমাবস্যা ও নানান ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, এই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, কারণ বন্ধুরা কোনো নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিও থেকে আমরা জানব 1431 সালের অগ্ৰহায়ণ মাসের অমাবস্যা তিথি সম্বন্ধে। এই অমাবস্যা তিথি কখন শুরু, কখন শেষ এবং এই অমাবস্যা তিথিটি কী অমাবস্যা তিথি সম্পূর্ণ এই ভিডিও থেকে জেনে নেব। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। 1431 সালের অগ্ৰহায়ণ মাসের অমাবস্যা তিথি। এই অমাবস্যা তিথিটি হল মার্গশীর্ষ অমাবস্যা তিথি। এই অমাবস্যা তিথি কখন শুরু, তারিখ ও সময় সম্পূর্ণ জেনে নেওয়া যাক বন্ধুরা। এই অমাবস্যা তিথি শুরু 14ই অগ্রহায়ণ, অর্থাৎ ইংরেজি মাসের 30শে নভেম্বর শনিবার, দিবা 9টা 53 মিনিট। এবার আমরা জানব অমাবস্যা তিথি কখন শেষ। এই অমাবস্যা তিথি শেষ 15ই অগ্রহায়ণ, অর্থাৎ ইংরেজি মাসের 1লা ডিসেম্বর রবিবার, দিবা 11টা 15 মিনিট। এবার আমরা জানব অমাবস্যার নিশি পালন কবে। অমাবস্যার নিশি পালন 14ই অগ্রহায়ণ, অর্থাৎ ইংরেজি মাসের 30শে নভেম্বর শনিবার। এবার আমরা জানব অমাবস্যা ব্রত উপবাস কবে। অমাবস্যা ব্রত উপবাস 15ই অগ্রহায়ণ, অর্থাৎ ইংরেজি মাসের 1লা ডিসেম্বর রবিবার।